আঞ্চলিক পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শ্রী কাশীনাথ টুডুর বাড়ির জলসা তখন প্রায় মধ্য গগনে। সভাঘর আলো করে একটি উঁচু তাকিয়ার উপর বসে আছেন তিনি। খুব একটা শিক্ষিত নন কাশীনাথ বাবু, নামটুকু সই করতে পারাই তার একমাত্র শিক্ষা। দরকারও তো নেই শিক্ষার। অনেক কষ্ট করে তার বাবা কাস্ট সার্টিফিকেটখানি করিয়ে নিয়েছিলেন, তারই আলোয় আলোকিত প্রথম জীবন, পরে ব্যক্তিগত ক্যারিশমাটি তো ছিলই। ওস্তাদের মার শেষ রাত্রের চলমান নিদর্শন এই মাতব্বরটি দল পাল্টে পাল্টে আজ এই জায়গায়। তবে কি না, নিন্দুকেরা অবশ্য বলেন তিনি প্রথম সারির ক্রিমিনাল, তবে এসব তুচ্ছ কথায় কোনোদিনই খুব বেশি কান দেননি কাশীনাথ বাবু। বেঁকা চাঁদ এখনো এলো না কেন রে হেডমাস্টার? চোখ লাল করে তার পায়ের কাছে বসা স্নাতকোত্তর হেড স্যার নরহরি বাবুকে জিজ্ঞাসা করলেন তিনি। চোখ লালের কারণটি অবশ্য রাগ নয়, তার হাতে ধরা বিলিতি মদে পরিপূর্ণ পানপাত্রটি। জানি না স্যার, কিছু তো আর বলেনি আমাকে, গতকাল তো বলল আসবো, জানি না এত দেরি করছে কেন। আসুক বেটা, আগের দিন তো দই মাথায় ঢেলেছিলাম, আজ একেবারে পচা ঘোল মাখাবো। কি হয় দিবাকর, ঘোল রেডি তো? তৈরি করে দরজার কাছে রেখে দিয়েছি স্যার, ও এলেই একেবারে। সাথে সাথে উত্তর ভেসে এলো দিবাকর বাবুর কাছ থেকে। এই ধরনের স্থূল রসিকতার ব্যাপারে দিবাকর বাবুর উৎসাহ বরাবরই বেশি। আলোচনার মোড় খুব শীঘ্রই অন্যদিকে ঘুরে গেল। বিষয় হিসেবে স্বাভাবিক নিয়মেই উঠে এলো আজকের তাজা খবর, বেলমুড়ির জঙ্গলে তারাখসা সংবাদ। ব্যাপারটা যদিও 3 দিনের পুরনো, তাও কেউ এটিকে বলল গুজব, কেউ বলল উল্কাপিণ্ড। শিক্ষাবিদ মাতালদের দলের একাংশ জড়ানো গলায় বলে উঠল, এটি বেটেদের রোগ ছড়ানোর কোনো নতুন দাওয়াই, টিপ করে ইয়া বড় পাথর ছুঁড়ে মেরেছে আমাদের দিকে। কেউ বা বলল প্লেনের বা স্যাটেলাইটের ভাঙা টুকরো আছড়ে পড়েছে পৃথিবীর বুকে। নানা বিষয় নিয়ে উঁচু গলায় সভা যখন সরগরম, এমন সময় ওসব কিচ্ছু নয়, ওটি নিখাদ একটি বহির্বিশ্বের প্রাণীর মহাকাশযান। বক্তাকে দেখা গেল খুব শান্ত গলায় কথাটি বলতে বলতে খোলা দরজা দিয়ে ভেতরে ঢুকতে, নিজস্ব মোবাইলখানি হাতে নিয়ে একদম ফিটফাট বেশে।
আপনি এসেছেন তাহলে বঙ্কিমবাবু? জিজ্ঞাসা করলেন হেড স্যার নরহরিবাবু। তার আশা ছিল হয়তো বঙ্কিমবাবু আসবেন না। আসলে তার স্কুলের একজন স্টাফকে প্রতিনিয়ত জনসমক্ষে হেনস্থা করা হোক, এই দৃশ্য বারংবার মন থেকে দেখা তার পছন্দ নয়। কিন্তু তার মানবিকতার সামনে বারংবার দায়িত্ব শব্দটি চীনের প্রাচীরের মতো এসে দাঁড়ায়। আর থাকতে পারলেন না তিনি। প্রশ্নটি স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এলো বটে, কিন্তু উত্তর শোনবার অপেক্ষায় না থেকে মুখ অন্যদিকে ঘুরিয়ে নিলেন তিনি। এর পরের দৃশ্যটি দেখবার কোনো বাসনাই নেই তার, যদিও চমকের অনেক কিছুই বাকি ছিল। বেকাচাঁদ গিয়ে তা আসতে তো দেরি কেন? এর জন্য একটা শাস্তি তো তোকে পেতেই হবে। দিবাকর। দিবাকরবাবু পচা ঘোলের হাঁড়ি নিয়ে তৈরিই ছিলেন। এবারে কর্তার হুকুম পেতেই সেটি নিয়ে বঙ্কিমবাবুর মাথায় ঢালতে যেতেই প্রথমেই গালে এক বিরাশি শিক্ষার থাপ্পড় পড়ল। তারপর পচা ঘোলের হাঁড়িটা বসে পড়া দিবাকরবাবুর মাথায় সম্পূর্ণ উপুড় করে দিয়ে বাঁ হাত দিয়ে তার জামার কলার ধরে এক হ্যাঁচকা টানে তাকে দাঁড় করিয়ে দিলেন বঙ্কিমবাবু। তারপর একই রকম শান্ত গলায় বললেন, আপনার সাবজেক্ট ফিজিক্যাল সায়েন্সের 50টি পরীক্ষার খাতা এখনও আমার কাছে পড়ে রয়েছে। ইতিহাসের শিক্ষক হিসেবে আমি ছাত্রদের ভুল নাম্বার দিতেই পারি। একই ক্লাসের 50 জন ছাত্র ফিজিক্যাল সায়েন্সে ফেল করতেই পারে, কিন্তু তাদের গার্জেনরা আর স্কুল শিক্ষা পর্ষদ আপনার এই ভুলটিকে ক্ষমা করবেন তো দিবাকরবাবু? থাপ্পড় আর পচা ঘোল যুগপৎ খেয়ে তখনও বনবন করে মাথা ঘুরছিল দিবাকর বাবুর। কথা শেষে বঙ্কিমবাবু তার জামার কলার ছেড়ে দিতেই এখন ধপ করে তিনি বসে পড়লেন মাটিতে, কোনো কথা না বাড়িয়ে। আপনি কি থ্রেট দিচ্ছেন নাকি মশাই? অবাক চোখে বঙ্কিমবাবুর দিকে তাকিয়ে প্রশ্নটি করলেন কাশীনাথবাবু। তার মদের নেশা ছুটে গিয়েছে বিস্ময়ে। একেবারে আপনি? যাক, তাও ভালো। শুনুন, বিগত 10 মিনিট বাবদ আমি আপনার এই স্কুল পরিচালন সমিতির মিটিং লাইভ করেছি ফেসবুকে। অনেকেই দেখেছেন আপনার মিটিংয়ের বিষয়বস্তু। উপরন্তু স্কুল পরিচালন সমিতির কয়েকজনকে লিঙ্ক পাঠিয়েও দেওয়া হয়ে গিয়েছে। হ্যাঁ, এইবারে কিন্তু আমি আপনাকে থ্রেট দিলাম কাশীনাথবাবু। এতক্ষণ হাঁ হয়ে বঙ্কিমবাবুর মুখের দিকে তাকিয়ে তার কথা শুনছিলেন কাশীনাথবাবু। এবার তার বক্তব্য শেষ হতেই গর্জে উঠলেন তিনি, বটে, এত বড় সাহস তোর, আমার বুকে বসে আমারই দাঁড়িয়ে ওপরানো? তোর এই কীর্তির ফল ভালো হবে না। কালকে সকালেই তোর ব্যবস্থা করছি, দাঁড়া। ওই স্কুল থেকে যদি গলা ধাক্কা দিয়ে তোকে বের না করেছি।
কথাবার্তার মাঝখানে একটি ফোন এলো কাশীনাথবাবুর দামি মোবাইলে। প্রথমে কিছুক্ষণ কথাবার্তা শুনলেন তিনি মোবাইলটিকে কানে চেপে, তারপর কথা শেষ হতে ফোনটি নামিয়ে সব ফেলে টেলে তিনি ঢুকে গেলেন ঘরের ভেতর, কাউকে কিচ্ছু না বলে। এবার সকলেই ঘুরে তাকালেন বঙ্কিমবাবুর দিকে প্রশ্ন মাখা চোখে। আপনাদের সকলকে শুভরাত্রি। দিবাকরবাবু, শোয়ার আগে ভালো করে চান করে নেবেন, হেমন্তকাল, ঠান্ডা লাগিয়ে বসবেন না যেন। বাইরে বেরিয়ে এসে নিজের ডান হাতের অনামিকার দিকে একবার তাকালেন বঙ্কিমবাবু। আঙুলটা এখন ফাঁকা, কিছু নেই সেখানে। আংটিটা তার মূল্যবান পাথর সমেত এখন চাঙের কাছে। যে আবিষ্কার তার জন্মলগ্ন থেকেই অমঙ্গল ডেকে আনে, তা রেখে দেওয়াটা যুক্তিযুক্ত মনে করছেন না তিনি। চাং নিয়ে নিয়েছেন ওটা, আর এর পরিবর্তে দিয়েছেন এক অমূল্য উপলব্ধি, মনুষ্যত্ব। বাবার সঙ্গে দেখা হয়েছিল এই বহির্বিশ্বের প্রাণীটির। পার্থিবও নন তিনি, কিন্তু মানবিকতার সারাংশটি যেভাবে অল্প সময়ের ব্যবধানে তুলে ধরলেন বঙ্কিমবাবুর সামনে, তা অভিনব। এক অদ্ভুত আনন্দ হচ্ছিল তার, চাঙের মধ্যে নিজের মৃত বাবাকে খুঁজে পেয়ে। যাওয়ার সময় তার মাথায় হাত দিয়ে ঠিক যেন বাবার মতোই আশীর্বাদ করে গেলেন তিনি। চলতে চলতে মাথার ওপর খোলা অন্ধকার আকাশের দিকে তাকালেন বঙ্কিমবাবু। ওই তো কালপুরুষ, তার কোমর বন্ধনী সমেত, আর ওই যে সপ্তর্ষিমণ্ডল। কি যেন নাম ওই সাতজন ঋষির? অত্রি, অঙ্গি, পুলহ, পুলস্ত্য, ক্রেতু, বশিষ্ঠ, মরীচি, তাই তো? যাই হোক, আজকে রাত্রের আকাশ যেন অগুন্তি তারকা খচিত। কত তারা তাদের নিজেদের ছায়াপথে, সেই তারাদের ঘিরে কত শত গ্রহ। কিছু গ্রহ নিশ্চয়ই আছে যা কিনা পৃথিবীর মতোই। আচ্ছা, সেই গ্রহেও কি মানুষ আছে? তাদেরও নিয়মকানুন কি পৃথিবীর সমাজ ব্যবস্থার মতোই? না হলেই ভালো। অন্ধকারের মধ্যে দ্রুত এগিয়ে চললেন বঙ্কিমবাবু বাড়ির পথে। দূরের আকাশে কোথায় যেন আবার একটি তারা খসল।